আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে এমন একটি বিষয় নিয়ে হাজির হয়েছি। সাধারণত নাইনটি ফাইভ পার্সেন্ট যুবকেরই বা যে কোনো বয়সের পুরুষেরই যে কোনো সময় এই সমস্যাটা হয়ে থাকে বা হতে পারে, খুবই স্বাভাবিক একটি বিষয়। আর তা হচ্ছে আকাঙ্ক্ষার হ্রাস, যেটাকে বলা হয় লস অফ লিবিডো। বন্ধুরা, অনেকেই মনে করে থাকেন যে পাওয়ার না থাকলেই সাধারণত আকাঙ্ক্ষার হ্রাস হয়। কথাটি সত্য নয়। আপনি প্রকৃতপক্ষে ইন্টারকোর্স করতে গেলে যথেষ্ট পরিমাণ সময় দিতে পারেন, আপনার বীর্য পর্যাপ্ত পরিমাণে গাঢ়, আপনি সময় যথেষ্ট নিতে পারেন, কিন্তু আপনার এই কাজটি আর করতে ইচ্ছা হয় না। এটিকে বলে লস অফ লিবিডো বা আকাঙ্ক্ষা বা কামনা বাসনার হ্রাসজনিত সমস্যা। বন্ধুরা, এটি সাধারণত পুরুষের চেয়ে নারীদেরই বেশি হয়ে থাকে। তো ইদানিং কালে দেখা যাচ্ছে পুরুষের ব্যাপক হারে এই আকাঙ্ক্ষার হ্রাসজনিত সমস্যা দেখা দিয়েছে। অনেকেই এই অভিযোগ করে থাকেন বা অনেকেই এই বিষয়টি শেয়ার করে থাকেন। অনেকে বা বলে থাকেন যে হাকিম সাহেব, আমার স্ত্রীরও এই সমস্যা, আমার নিজেরও এই সমস্যা, যে আমাদের আকাঙ্ক্ষার হ্রাস রয়েছে, একে অপরকে বেশ আকর্ষণ করতে পারছি না বা আকর্ষণ বোধ করছি না, বা এই ইন্টারকোর্সের প্রতি আমাদের আগ্রহটা কমে গিয়েছে। তো বন্ধুরা, এই সমস্যার সমাধানে অনেক চিকিৎসাও নিয়েছেন, কিন্তু ভালো রেজাল্ট পাচ্ছেন না। তো বন্ধুরা, ফিরে আসুন প্রকৃতির দিকে। প্রকৃতি আপনার পরম বন্ধু হিসেবে আবির্ভূত হবে, পরম বন্ধু হিসেবে আপনার এই সমস্যার সমাধান করে দিবে। তো বন্ধুরা, খুবই সহজপাচ্য একটি ভেষজের কথা বলবো, যে ভেষজ সেবনের দ্বারা আপনার এই সমস্যার সমাধান হবে। তো বন্ধুরা, আর কোনো ভেষজ নয়, তা হচ্ছে বাবলার আঠা। সাধারণত কাঁটাযুক্ত যে বৃক্ষটি রাস্তার ধারে বিশেষ সরকারিভাবে বনায়ন করা হচ্ছে, এই সেই বাবলার আঠা। এটি কিন্তু যে কোনো বেনেতি দোকানে, গাছগাছার ঔষধের দোকানে এটি চাহিবার মাত্রই পেয়ে যাবেন। তো ফলে আপনাকে শুধু বৃক্ষের পিছনে পিছনে কোথায় আছে বাবলা গাছ, কোথায় আছে আঠা, এভাবে খোঁজ করার প্রয়োজন হবে না, যে কোনো বেনেতি দোকানে গেলেই পাবেন। তো বন্ধুরা, অবশ্যই চিনে ফেলেছেন বাবলা বৃক্ষ এবং বাবলা আঠাকে। বন্ধুরা, এই বাবলার আঠা কুচি কুচি করে কাটতে হয়। তো বন্ধুরা, এটি দোকানে কুচি কুচি করে কাটাও থাকে, আবার আঠার বড় বড় মণ্ড তৈরি করাও থাকে। তো যদি আপনি মণ্ড ক্রয় করেন, অবশ্যই কুচি কুচি করে কেটে নিয়ে প্রথমে ঘিতে ভেজে নেবেন। এরপরে চিনি অথবা মিশ্রির সাথে অল্প অল্প পরিমাণে নিয়মিত সেবন করবেন। চাই সেটি সকালেও হতে পারে, রাত্রিতেও হতে পারে, খালি পেটেও হতে পারে, ভরা পেটেও হতে পারে। নিয়মিত সেবনের দ্বারা আপনার এই আকাঙ্ক্ষার হ্রাসজনিত সমস্যা খুব দ্রুত চলে যাবে। আপনি আপনার সঙ্গিনীর দিকের প্রতি আপনি আপনার সঙ্গিনীর প্রতি তীব্র আকর্ষণ বা ইন্টারকোর্সে আকাঙ্ক্ষা বোধ করবেন। তো বন্ধুরা, এই আকাঙ্ক্ষার হ্রাসজনিত সমস্যা কিন্তু একটি কঠিন জটিল একটি সমস্যা। অনেকের বা উত্থানজনিত সমস্যা রয়েছে, কারো বা উত্থানজনিত সমস্যা নেই, সমস্যা রয়েছে দ্রুত বীর্যপাত হয়ে যায়। এই দুটো সমস্যার সমাধানে কিন্তু আমরা বেশ বেপরোয়া হয়ে যাই যে দ্রুতটাকে সারতে হবে। কিন্তু আকাঙ্ক্ষার হ্রাসজনিত যে সমস্যাটি রয়েছে, এটি যে একটি সমস্যা, অনেক সময় আমরা এটাও বুঝতে পারি না যে আমার এই সমস্যা রয়েছে। বন্ধুরা, আকাঙ্ক্ষার হ্রাসজনিত সমস্যা দেখা দিলেই আপনি নিজেই এই ভেষজ সংগ্রহ করে নিজে তৈরি করে নিজে সেবন করুন। Please trust me, trust this herbs, depend on Allah. ইনশাআল্লাহ এই ভেষজগুলো নিয়মিত সেবনের দ্বারা আপনার এই আকাঙ্ক্ষার হ্রাসজনিত সমস্যা দ্রুতই দূরীভূত হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই সকল ভেষজের ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।